দীপিকার জায়গায় কালকি টুতে প্রিয়াঙ্কা নতুন গুঞ্জনে সরগরম বলিউড বলিউডে কাজের সুযোগ কমে গেলেও দক্ষিণ ইন্ডাস্ট্রিতে নাকি দ্রুতই চাহিদা বাড়ছে প্রিয়াঙ্কা চোপড়ার এমনই জোর জল্পনা চলছে সিনেমা হলে কারণ হিসেবে উঠে এসেছে কালকি টু এইট নাইন এইট এর সিকুয়েল থেকে দীপিকা ছাঁটাই হওয়ার খবর সেই মেগাবাজেট চরিত্রের প্রস্তাব নাকি এবার পৌঁছে গিয়েছে দরজায় আর এই খবরে জায়গা নিয়ে কি সত্যিই প্রতিশোধ নিলেন কাশিবাই গত কয়েক সপ্তাহ ধরেই দীপিকাকে কেন্দ্র করে বিতর্ক তুঙ্গে দক্ষিণী ইন্ডাস্ট্রির দুটি বড় প্রজেক্ট স্পিরিট ও কালকি টু এইট নাইন এইট এটি দুটো থেকে বাদ পড়েছেন তিনি কারো দাবি আট ঘন্টার শিফট মানতে না চাওয়া আবার কারো মতে অতিরিক্ত পারিশ্রমিক দাবি এই কারণেই নাকি নির্মাতাদের সঙ্গে দূরত্ব তৈরি হয়েছে দীপিকার অন্যদিকে অভিনেত্রী ঘনিষ্ঠ মহলের দাবি স্ক্রিপ্টে দীপিকার চরিত্র কম গুরুত্ব দেওয়ায় তিনি নিজেই সরে দাঁড়িয়েছেন এইসব গুঞ্জনের মাঝেই নতুন খবর সেই চরিত্রের জন্য যোগাযোগ করা হয়েছে প্রিয়াঙ্কা চোপড়ার সঙ্গে এই মুহূর্তে প্রিয়াঙ্কা ব্যস্ত এস এস রাজামহুলির বারাণসী প্রজেক্টে শুটিং এর বড়ো অংশ সারলেও হাতে রয়েছে একাধিক আন্তর্জাতিক ও দেশীয় কাজ তাই এখনই সই করছেন না তিনি এমনটাই শোনা যাচ্ছে বারাণসীতে মুক্তির পর দর্শকদের প্রতিক্রিয়া কেমন হয় তার উপরও নাকি নির্ভর করবে কালকি টুয়ে তার যোগ দেওয়ার সিদ্ধান্ত বছরখানেক আগে দুজনের মধ্যে হলিউড প্রজেক্টকে কেন্দ্র করে ঠান্ডা রেশারেশির খবরও সামনে এসেছিল ফলে নতুন জল্পনা সত্যি হলো অতীতের স্তর আবার উন্মোচিত হওয়ার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না কেউই এখন শুধু অপেক্ষা নির্মাতাদের আনুষ্ঠানিক ঘোষণার